দু হাজার পঁচিশে সামনে আসতে চলেছে মা বিপত্তারিণী মহাপূজা। এই বিপত্তারিণী মহাপূজা যারা ব্রত রেখে করেন বা যারা করেন না, ব্রত করেন না, তারা যদি করতে পারেন করবেন বা মায়ের পুজোটা করবেন। যারা করেন নিজেদের মনস্কামনা জানিয়ে, নিজেদের নানা রকম সমস্যা জানিয়ে মা বিপত্তারিণী সর্ববিপদ থেকে নিজের সন্তানদের, ভক্তদের রক্ষা করেন, সর্ববিপদ থেকে উদ্ধার করেন। সেই দিনে নিরামিষ খেয়ে আপনারা বিপত্তারিণী বা জল গ্রহণ না করে, যারা ব্রতী থাকবেন তারা জল গ্রহণ না করে উপাস থেকে ব্রতী পালন করে তারপর জল গ্রহণ করবেন। তাহলে দিনটি কবে হচ্ছে? দিনটি হচ্ছে আঠাশে জুন শনিবার, তৃতীয়া তিথি, শ্রী শ্রী বিপত্তারিণী ব্রত ফার্স্ট। এবার সেকেন্ড ব্রতটা হচ্ছে পয়লা জুলাই মঙ্গলবার, ষষ্ঠী তিথি, শ্রী শ্রী বিপত্তারিণী ব্রত। আমাদের বছরে এই দুটো দিনই বিপত্তারিণী মহাপূজা হয়।